হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের আলু সয়াবিনের তরকারি করে দেখাবো একদম মাংসের মতো করে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. দেখুন, আমি একটা কড়াইতে জল বসিয়েছি, এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এই মিক্সির বাটিতে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে আমি মিক্সি করে নেব। আর এইদিকে দেখুন সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। এবার আমি কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব লাল লাল করে। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত লাগে, দারুণ লাগে সয়াবিন আলু দিয়ে এরকম মাংসের মতো রান্না করলে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আমি দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার একটু তেল কমিয়ে আমি এই তেলের মধ্যে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভালো করে ভেজে আমি ফিরে আসছি। দেখুন সয়াবিনগুলো ভাজা হয়ে গেছিলো। এবার আমি কড়াইতে আবার সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন বেশি লাল করব না। এবার আমি যে মিক্সি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো এখানে। আমি এর মধ্যে মিক্সি করার সময় একটু আদা পেস্টও দিয়ে মিক্সি করে ফেলেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। তাহলে এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়।
এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি আলু আর সয়াবিনটা দিয়েও ভালো মতো কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, কারণ এটা মাখো মাখো হবে তরকারিটা। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে তরকারিটা। এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে দেবো ভালো করে। আবারও ঢেকে রেখেছিলাম। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।